Don't wanna sleep in, cause I got something to prove. I gotta take what I hate and finally make a move. I think of you and all the shit you don't do.
Good morning. So আজকে বেনারসের থার্ড ডে। সো সারাদিনটা যে কী কী করছি না করছি সবটা শেষ,
আজকে চেষ্টা করবো বেনারসটাকে ফুল এনজয় করার, দেখা যাক কি হয়।
একদম কতটা কি করতে পারি না করতে পারি সবটাই শেয়ার করবো। ওরা ইয়ে করবে, আমি অত বেশি মানে ইয়ে করতে পারবো না, কারণ শরীরটা খুব একটা তো ইম্পর্টেন্ট নেই। তো যাই হোক, তো চলো আপাতত দশাশ্বমেধ ঘাটে যাবো। ও তো বলছে আরতি হয়ে গেছে, জানি না এখন কতটা কি হয়েছে না হয়েছে, দেখতে গেলে দেখতে পাবো। তো চলো যাওয়া যাক। তো সকাল সকাল আমরা চলে এসেছি এখন দশাশ্বমেধ ঘাটে, ঠিক আছে। তো এখানে দেখতেই পাচ্ছ সকাল সকাল কি ভিড়, আর মোটামুটি সকাল সকালই সবাই মোটামুটি পুজো দেবে, তার জন্য সব গঙ্গায় স্নানও করতে যাচ্ছে। তো আমাদের তো পুজো দেওয়া কমপ্লিট। তো আপাতত আমরা এসেছি দশাশ্বমেধ ঘাটে নৌকা বিহার করতে, আর গঙ্গায় স্নান করবে তাই জন্য। তো এই হচ্ছে দশাশ্বমেধ ঘাট। তো সত্যি কথা বলতে গেলে আমরা মেনলি এসেছিলাম আরতিটা দেখার জন্য, কিন্তু আরও সকালে এলে বোধহয় ভালো হতো, কিন্তু সেটা আর হলো না দেখা। ঠিক আছে, নেক্সট টাইম আরেকবার যদি হয় তাহলে আসা যাবে। তো যাই হোক, তো এখন আমরা আপাতত নৌকা বিহারের জন্য নৌকায় উঠে পড়েছি। তো এক একটা একটা নৌকায় এত জন মানে তিরিশ জন মতো নেবে, সেখানে পার হেড একশো টাকা করে নেবে। ভাড়াটা কত সেটা লিখে দিয়েছি। আর এখানে কিন্তু নানা রকমের ঘাটগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে, আর ঠিক ওই পারটায় নিয়ে গিয়ে তোমাদের স্নান করানোর জন্য যা যা স্নান করতে ইচ্ছুক তাদেরকে স্নান করার জন্য জায়গা দিয়ে দেওয়া হবে। তো এই হচ্ছে একটার পর একটা মানে কার কার নামে ঘাটগুলো আছে। এবার সত্যি কথা বলতে গেলে একটার নামও মনে নেই। তো যাই হোক, তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালোই লাগবে শেষ পর্যন্ত। তো দেখে নাও ভিডিওটা। তো আমরা অলরেডি একটা ঘাটে এসেছিলাম, এসে ও তো চান করলো, আমি চান করিনি, আমি পা অবধি ভিজিয়েছি। জ্যোতিদাও তাই, জ্যোতিদাও পা ভিজিয়েছে।
এমনি অনেক সুন্দর, আমাকে
তো এখন আবারও নৌকায় উঠে পড়েছি, নৌকায় করে আবার অন্যদিকে হয়তো যাব, কি ঘাটে হয়তো পার করিয়ে দেবে, কি করে এখন দেখি। সো এই হচ্ছে মণিকর্ণিকা ঘাট, যেটাকে রাবণের চিতা হিসাবে পরিচিত। দিন রাত নাকি মৃতদেহ আসে এবং কাঠের জালে তাদেরকে পুরানো হয়, ঠিক আছে। আর এই মন্দিরটা দেখতেই পাচ্ছি কীরকম ব্যাকা টাইপের, বাট এই মন্দিরটাকে কী মন্দির বলা হয় আমার জানা নেই। তো যাই হোক, তো এরপরে নামবো, নেমে তারপর কী কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। সো দেখতে থাকো ভিডিওটা। আলটিমেটলি আমরা নৌকায় করে এই পারে এসেছি, এখন কিছু খাওয়া দাওয়া করবো। অনেকটা বাহ কি সুন্দর বানিয়েছে, তাই না? সো তো এখন যাবো কিছু সকালবেলা জল খাবার খেতে, খুব খিদে খিদে পেয়েছে। তো কি খাবে, কি খাবে সকালবেলা?
যা পাবো তাই খাবো,
আমার
যা পাবি তাই খাবো।
আমার কোনো ঠিক নেই, আমিও কি খেতে পারি, খাবো না খাবো, বুঝে শুনে খেতে হবে আমাকে, কারণ খেলে শরীরটা খারাপ না করছে, ঠিক আছে? তো চলো যাই এবং ঘুরে দেখাই কি করছি না করছি। সো আমরা এখানে একটা মিউজিয়ামে ঢুকলাম, তার এন্ট্রি ফিসটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম, ঠিক আছে? তো এখানে থ্রি ডি পিকচার হিসাবে পুরো বেনারসটাকে এত সুন্দর করে তুলে ধরেছে, বেশ ভালোই লাগছে। আসলে আমরা এখানে ঢুকেছি একটা শো দেখার জন্য, কিভাবে গঙ্গার উৎপত্তিটা হয়েছে। তো গল্পটা সবাই মোটামুটি জানি মোটামুটি জানি। তো এখানে নানা রকম বাদ্যযন্ত্র রাখা আছে, তানপুরা, বাঁশি, হারমোনিয়াম, তবলা, সব রকমের সেতার, সব রকমের বাদ্যযন্ত্র রাখা আছে। আর তারপরেই শুরু হয়ে গেছে শো আমাদের। তো এখানে মেনলি দেখিয়েছে কীভাবে গঙ্গার উৎপত্তি হয়েছে, তো সেটাই তোমার সাথে শেয়ার করলাম। সেটা দেখে তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। এই চত্বরটা কিন্তু খুব সুন্দর, বেশ ভাল লাগলো যাকে বলে, কিন্তু আমি কোনো রকম ফটো তুলতে পারিনি। তো চলো এবার এখান থেকে বেরিয়ে সোজা যাব জলখাবার খেতে। সত্যি কথা বলতে গেলে বেনারসের এই গলিগুলো দিয়ে হাঁটতে কিন্তু বেশ ভালো লাগে। তো চলো দেখা যাক, এরপরে খাওয়া দাওয়া করে তারপর আবার আসছি। এখন একটা দোকানে খেতে এসেছি, বাট একটা খুব সুন্দর একটা জিনিস দেখাই তোমাদেরকে। আমরা আপাতত একটা জলখাবারের খাবারের দোকানে এসেছি, এখানে লুচি, জিলাপি আর তরকারি দেবে। তো খাবার দাবারগুলো বেশ ভালোই ছিল, আমার তো বেশ ভালোই লাগলো, ওরও খুব ভালো লেগেছে। আর সকাল সকাল এরকম একটা জলখাবার পেয়ে দুজনেই আমরা মানে প্রত্যেকেই খুশি, কারণ এরকম অনেক দিন আমরা খাই না যাকে বলে। তো চলো খাওয়া দাওয়াগুলো ভালোই ছিল, তো চলো আমিও খেয়ে দেখি কীরকম লাগছে খেতে, ঠিক আছে?
আমরা একটু খাওয়া দাওয়াগুলো ছাড়ি, খেয়ে দেখি কীরকম, তারপর আবার আসছি।
সো আমরা জল খাবার খেয়ে সোজা এখন এসেছি একটা দোকানে, যেখানে খাওয়া হবে। একজন খাবে বলেছে ভাং, বাট আমরা ভাং খাবো না, আমরা উইদাউট ভাং খাবো, মানে ভাং ছাড়া যে শরবতটা হয় সেটা খাবো। তো এখানে আপাতত আমাদেরটা বানিয়ে দিয়েছে, আমারটা রাখলো, জ্যোতিদারটা দিয়ে দিয়েছে। আর এখানে বানানো হচ্ছে এখন স্পেশাল জিনিস, এটা হচ্ছে স্পেশাল লোকের জন্য ভাং। বাবা রে বাবা, জানি না কি পরিণাম হতে চলেছে। তো এ তো খেয়ে দিল একদম খুশ খুশ হয়ে গেয়া। তো চলো এগুলো খেয়ে দিয়ে নিই, দেখি তারপর রিয়াকশানটা কীরকম হতে থাকে, ঠিক আছে? ওর অবস্থা আস্তে আস্তে শোচনীয় হয়ে যাচ্ছে মনে হচ্ছে, যাই না? তো চলো আমরা আপাতত যাই এখন হোটেলে। হোটেলে গিয়ে কী করছি এখন সবটা শেয়ার করবো, দেখাবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, গুড ইভিনিং। সো হোটেল থেকে এই ঘুরে টুরে এসে দুপুরবেলা সব ঘুমিয়ে পড়েছিলাম ঘুরে, ঠিক আছে? তো দেখতে পেলে একজন তো নেশা করেছিল, তার এখনও নেশা কাটেনি, ঠিক আছে? তো চলো এখন যাবো একটু ঘুরতে, বেরিয়েছি বিকেল থাকতে, যাতে অনেকটা টাইম আমরা থাকতে পারি, কারণ আজকে যেহেতু লাস্ট, ঠিক আছে? তো চলো যাওয়া যাক, কোথায় যাবো না যাবো সবটা শেয়ার করবো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
সো আমরা আবারও বেরিয়ে পড়েছি। তো নেশার রিয়াকশানটা অলরেডি কেটে গেছে, কিন্তু এখানে ফালতু হাসছে, যেটা রিয়াকশান একদমই নয়, ঠিক আছে। তো এখানে আবার দাঁড়িয়ে পড়ে দেখতেই পাচ্ছ ফুচকা টুচকা খাবে, আরও কী সব খাওয়া দাওয়া করবে, বাট আমি কিছু খাইনি, কারণ আমার জায়গাটা একটু পছন্দ হয়নি, যে কারণে আমি খাইনি। খুব অপরিষ্কার জায়গাটা ছিল, আমার পছন্দ হয়নি জায়গাটা দেখে, তো যে কারণে আমি খাইনি। আর এখন এখান থেকে যাব নৌকা ঠিক করা, নৌকা ঠিক করতে, যেখানে তিনজন মিলে এখন নৌকা বিহার আরও একবার করবো। সকালবেলা তো করেছি, তো আরও একবার করবো, বিকেলবেলাটা ঠিক কীরকম লাগে ফটো টটো তুলবো, যাই হোক। সো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ, সে এক একজন করে যাবে।
আরে পুরো টল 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 করে মাঝখানে গিয়ে দেখ না, যেমন শুক্রু টল টল পদ্ম পাতা যেমন জল করে ওরকম করবে।
কীরকম করবে,
দাও।
किसका फोटो बनाना है आपका ना?
<laughs>
सबका एक एक लोग का बनाते रहिए।
कैसा लगा?
ভালো লাগছে। সো নৌকা করে ঘুরতে ঘুরতে এখানে আরও একটা জিনিস দেখলাম, ওদিকে তো মণিকর্ণিকা ঘাটেও যেমন মরা পোড়ানো হয়, আর এখানে হরিশ্চন্দ্র ঘাট বলেও একটা জায়গা, সেখানেও সেম জিনিসই হয়। তো চলো, আর এখানে আমাদের নৌকায় ভাড়া কত নিয়ে সেটা তোমাদের সাথে দেখালামই, সেটা হচ্ছে বারোশো টাকা করে নিল, ঠিক আছে, বারোশো টাকা নিল অল ওভার তিনজনের। আচ্ছা, তো আমরা এখান থেকে এখন যাবো দশাশ্বমেধ ঘাটে, ওখানে মেন কারণ যাওয়ার হচ্ছে আরতিটা দেখার। সো চলো আমরা এখন আরতিটা দেখি। আর বারোশো টাকাটা অনেকটাই বেশি নিয়েছে, গালে থাপ্পড় মেরে বললো এক ঘন্টা ঘোরাবে, কিন্তু এক ঘন্টা একটুও ঘোরায়নি। সো যাই হোক, তো আমরা আপাতত এখন বসে গেছি আরতি দেখতে। আমি এখানে একা বসেছি, আর ওই যে ওখানে ওরা সবাই নিচে দুজনে মানে নিচে আর কি আছে, ওই যে দেখতে পাচ্ছ নীল রঙের পাঞ্জাবি পরে। তো যাই হোক, তো এখানে মানে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো আরতিটা, আশা করি ভালোই লাগবে। পরে আরও একটা ভিডিও আসবে শুধু আরতি, যখন অল ওভার যত ভালো করে দেখানো যায় আরতিটা আমি পুরো ডিটেলসে দেখাবো, ঠিক আছে। সো যাই হোক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালোই লাগবে। তো আমরা আরতি দেখে অলরেডি বেরিয়ে পড়েছি। তো এখন টুকটাক সন্ধ্যে কিছু স্ন্যাক্স কি খাবো, আর সঙ্গে বেনারসে এসছি, বেনারসি কিনবো না তা কী করে হয়? তো চলো একটা দোকানে আপাতত ঢুকি। সো এখন এসছি আপাতত একটা দোকানে যেখানে বেনারসি কিনবো। এখানে কিন্তু অনেক রকম দামে বেনারসি আছে। তো চলো পছন্দ হোক, কোনটা কিনবো না নেবো কিছুই বুঝতে পারছি না। সো দেখতে থাকো ভিডিওটা। সো ওই যে সবুজটা দেখছো, ওই সবুজ কালারের বেনারসিটা আমি নিয়েছি। তো দামটা ওখানে আমি নিলাম পনেরোশো টাকার মধ্যে, আরও দামের ছিল, আমি নিইনি সেরকমভাবে। তো যাই হোক, এখানে কিন্তু রাস্তাঘাটে ভিড় মানে মারাত্মক ভিড়, যেমন আমাদের কলকাতা দুর্গাপুজোর সময় ভিড় হয় আর যাকে বলে। তো যাই হোক, তারপরে এখন কিছু খাওয়া দাওয়া করবো। অলরেডি অলরেডি অনেকটাই রাত হয়ে গেছে, আমাদের হোটেলে ফিরতে হবে। তো আপাতত এটা খাবো হচ্ছে আমি এই সন্ধ্যে স্ন্যাক্স হিসাবে এই আলু টিক্কি চাট, এটা আমি খাবো। আর ওরা নিয়েছিল রাজ কচুরি, তো ওদেরটা তো ওরা এগুলো খাবে, আমি এটা আপাতত আমার বেশ ভালোই লাগলো আলু টিক্কি চাটটা, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খেয়ে দেখা যাক। সবার ওদের তো ও তো বললো ভালোই লাগছে, সঙ্গে বাবা রে বাবা জ্যোতিদারও বেশ ভালোই লেগেছে। তারপরে ওরা নিয়ে নিয়েছিল লস্যি, আমি নিয়েছিলাম মশলা সোডা। আমার দুধের জিনিসটা সহ্য হচ্ছে না, খুব অসুবিধা হচ্ছে। আর দেখতেই পাচ্ছ কি ভিড় কি ভিড়। সো চলো একেবারে হোটেলে গিয়ে দেখা হচ্ছে। সো এখনকার মতো টাটা।
হ্যালো, সো আলটিমেটলি আমরা ঘুরে টুরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, ঠিক আছে। তো আজকে তো শেষ দিন আমাদের বেনারসে। কালকে আমরা, আমাদের ট্রেন সাড়ে ছটায় না, বিকেল সাড়ে ছটায় ট্রেন, আমরা সকালবেলায় আমাদের চেক আউট করে দিতে হবে এগারোটার সময়। তো চলো ভিডিওটা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব পাশে বেল আইকনটা সেটা অতি অবশ্যই বাজিয়ে দেবে, যাতে আমার ভিডিওটা সবার আগে পেয়ে যাও। সো আজকে টাটা, গুড নাইট।